আপনার ঘরে তো শান্তি।
এই ভাই, আগে নিজের সংসার সামলান গা।
দেখ কি কয়, দেখ কি কয়।
আচ্ছা, আগে নিজের সংসার সামলান গা, মানুষের সংসারে নজর দেওয়া কিসের লাগে?
ভাই আমি যাই। হ্যাঁ ভাই, আমি আসবো ভিতরে।
আসো, দাও, রাখো, এই জায়গায় রাখো, এই দিক রাখলি হচ্ছে।
ভাই কই রাখবো ভাই? আচ্ছা আচ্ছা,
আচ্ছা টাকা দাও তো সিমলা।
কিসের টাকা দেবো? কাহিনী শুরু করছো দৈনিক? হ্যাঁ, কি বুঝলে না?
মানে বুঝলাম না
সেদিন কি আবার আম নিয়ে সরকার হলো, কলেন যে আম দিয়ে দাও গা, আর এখনো কত আম রয়েছে, ওখান দিয়ে কত আম রয়েছে, আবার আম লিয়ে আইসা। তুমি কি আমাকে পাগল পাইছো? তুমি তো দেখছি পাগল বানা একবার খাই ফেলাবে। আর এটা কি মুহে দেই দেই
কি না, কিছু না, শোনো।
দেখছো আম যে খাই আইছে বাজারে যায়, ভালো করে মুখটাও ধয় নাই, সারা রাস্তা এরকম করেই চলে আইছে।
আচ্ছা
আচ্ছা কি তুমি আসলে মানুষ হবে না বুঝছো?
আম খাইনি আমি, বিশ্বাস করো আম খাইনি।
আবার কয় আম খাই নাই, আবার কয় বিশ্বাস করো।
আরে এখন একটা কেনার সময় আমি একটু চেক করে নেব না?
হ্যাঁ চেক করছে ভাই।
একটা আম খালি কোনদিন হেন হেন পাহাড় থাকে, যে পাহাড় এখানে পাহাড় হইছে, যে হেন পাহাড় হইছে, আবার আবার কি চোখ ইশারা করো কিসের লেগে রে?
না
চোখ ইশারা করো কে?
না আমার
আসলে খাইছি, দুই জাতের আম কিনছি তো, দুটি খাই দুটি।
তো তুমি এত আম কিনছো কে? ওই যে ঘরে এখনো কত আম রয়েছে, ওই আমগুলো গেছে নরম হয়, ওগুলো খাবে কিডা? হ্যাঁ,
ইস,
টেস্ট করছে তো
আম খাওয়ার একটা লোক নাই, কিছু নাই, খালি কি কিসের কথা শুনবো তোমার?
আগে কথাটা
কি কথা শুনবো?
ভাই, আমি যাই আমার।
কত আম কিনতে তিন টুকরা আম, আবার ওখানে আমরা এই কিসের টাকা?
টাকা।
কোনো টাকা পয়সা নাই, জান তো এখান থেকে।
আচ্ছা ভাই আমি পরে দিয়ে দেবো না ভাই, যাও তো একটু।
আবার কিসের পরে?
ভাই আপনি তো সম্মানী ব্যক্তি, আপনার ঘরে তো শান্তি।
এই ভাই, আগে নিজের সংসার সামলান গা।
দেখ কি কয়, দেখ কি কয়।
আচ্ছা, আগে নিজের সংসার সামলান গা, মানুষের সংসারে নজর দেওয়া কিসের লাগে?
ভাই আমি যাই। হ্যাঁ
হ্যাঁ,
টাকা নিয়ে যান, টাকা নিয়ে যান।
পরে নিবনি আমি ভাই, থাক ভাই, থাক ভাই।
শোনেন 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 ভাই,
এই ওরা তোর সাহস হয় কিভাবে?
এ ভাই
এই এই ওরা তো সাহস হয় কিভাবে? হ্যাঁ, যে বাইরে ভালোই সম্মান, সংসারে এত অশান্তি, আমার সংসারের বিষয়ে ওর না গেল। এই ভাই, এই এই যান কিসের লাগে? টেকালি যান। ওরা তোমার সাহস হয় কিভাবে যে কয় বাইরে?
না না ভাই, আমার টাকার দরকার নাই।
এ ভাই, আপনি টেকালি যান, যান কি আসেন, শোনেন শোনেন,
না না না, দিলে দিয়েন, না দিলে না দিয়েন, আমার টাকার দরকার নাই।
এই যাইছি টেকালি যা,
না ভাই না, যাই গে ভাই।
আসেন টেকালি যান, কাহিনী করতেছেন নাকি?
ভাই, আচ্ছা যাই পরে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কিসের টাকা শুরু হয়েছে? হ্যাঁ, দৈনিক বস্তা বস্তা আমি লেস পারে সেগুলো ঘরে পচা পচা আমি ঘর দিয়ে গন্ধ বার করবো। হ্যাঁ, এক ঝাঁকা আমি সকালবেলা ফেলা দিছি, চোখে দেখলে না যে আমি আম খুঁটে খুঁটে পরিষ্কার করতেছি আর ফেলাচ্ছি, পোকা ধরে পয়সা একবার গন্ধ বাড়া গেছে ঘর দিয়ে। ওই ঘরে না ছবির পারে, এই ঘরে পোলা পানা ওই ঘরে যা ভাত খাই পারে না। তুমি কি নাটক শুরু করছো? হ্যাঁ, একটা চুপ করো তো, আমাকে চুপ করো কিসের লাগে?
চুপ
হ্যাঁ, টাকা পকেটে বেশি হয়েছে যে বাজারে গেলে আম কিনে কিনে নিয়ে আসি, গা ধরা লাগবে।
চুপ।
হ্যাঁ,
টাকা কি তুই কামাই করিস না আমি কামাই করি? ক
তো এই জায়গায় তো সমস্যা, এই জায়গায় তো সমস্যা। ওই কথাই কবির পারো, টিহা কি তুই কামাই করিস না আমি কামাই করি? টিহা তো তুমি কামাই করো, কিন্তু টিহাগুলো তো গুছানোর দায়িত্ব আমার নাকি?
শোন, টাকার চাই মান সম্মান হইলো আগে।
হ্যাঁ, এই মান সম্মান আর কিসের মান সম্মান? হ্যাঁ, খালি বস্তা বস্তা জিনিস আনলে বাজার থেকে মান সম্মান বেড়ে যায় নাকি? কাহিনী করো, কাহিনী শুরু করছাও।
ইস
খালি মনে করো যে গাদি গাদি জিনিস দেহা দেহা নিয়ে আসলেই মান সম্মান আমার একবারে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে নাকি?
আল্লাহর,
হ্যাঁ, কাহিনী শুরু করছাও।
একটা মানুষ।
আমার একটা মানুষ কি, একটা মানুষ কি, একটা মানুষ কি? আর ও ওর এত বড় সাহস হয় কি বাইরে সম্মান, এদের বাইরে গাদি গাদি সম্মান জিনিস কিনলে তো সম্মান এমনি বাড়বি।
আমি আমি তো কি করব রে, আমি
ওইরকম যদি আমার বাজারে যা জিনিসপাতি কিনে আমারও সম্মান বাড়বে নি।
আমি এই যে দিয়ে কষ্ট একবারে কাল্লা ফাটা
দেখছো দেখছো, এই এটা কি আনছো আবার? দেখি দেখি এটা কি, এটা কি দেখতে দিব না, কি কি লাগছে দেখি, দেখছো দেখতে দেয় না, ছাড়েও না, হেট হেনতি হেট।
স্যার স্যার এইটা কি রে স্যার?
এটা আবার কি? তাকি দি, এটা দেখি করে
এটা লেবু চেপে লেবু চেপে তোক চেপবো বুঝছু?
আমাকে এর ভিতরে আটবি না, না দেখি দেও জিনিসটা দেখি আগে। এই জিনিসটা ভালো আনছো, এই জিনিসটা একটা কামের কাম করছে, যে হাত নষ্ট হয়ে যাবে তার সাথে লেবু এর ভিতর দিয়ে চাপ দিলে রস বাড়া যাবে। এই তো
ও কাম করার সওয়াল এই জ্যাকি লয় বুঝছু? তুই কি আমাক এই আমগুলি আছে আর গুলি আম কিনিলে কুটুম বাড়ি লেবো, আমার বোনের বাড়ি নিয়ে যাবো। এই কথাটা বোনের বাড়ি, তোমা বাড়ি, মানে আত্মীয় স্বজন বাড়ি দেব।
কোনালে যাবে? তো সেই কথাটা আমাকে আগে করলেই তো হয় রে। আর বাজারে গেছাও এ কি আমাকে কয়ে গেছাও যে আমি আত্মীয়র বাড়ি যাবো কি বোনের বাড়ি যাবো তাই আম কিনতে যাচ্ছি, অটোমেটিক কার গরম হবিলা মাথা। হ্যাঁ
তুই কি আমাকে সেই সুযোগটা দিছু? কর সুযোগ দিছু? এ
করার সুযোগ দিছো, আমাকে করার সুযোগ দিছো কবে তো আইসে ধূপ করে যদি আমলি চলে আসো বাজারে যাও তো ফোন দিবে পারো যে সিমলা হচ্ছে আমি তাই বাজারে আইছি আমলি কিনবে আর মেহমানের বাড়ি যাবো কি হ্যান ত্যান
রে বাবা, সব কথাই শুনবো, টেন নানান টেনশনে সব আউলে যায়।
নানান টেনশনে সব আলো যায়, দেহে গা মনে হয়, দেহে তো খালি মনে হয়।
দেহে গা মনে হয়, দেহেই তো খালি মনে হয়।
এরকম আম যদি অন্য কেউ কিনে তাহলে অন্য
তুগামো তো এইসব মেয়ে সালপাল যে সংসারে আছে না, সে স্বামী ঘরে মাথা শেষ হয়ে যাবি অকালেই। শোন, এখন কোনো কথা নাই, মাপ চাচ্ছি, তোর সাথে আমার কোনো কথা নাই। তুই বলে কোন আন্টির বাড়ি যাবো, যা, ভদ্রলোকের মতো যা।
আমি যাবো এখন। আমার কথা শোনা আগে, কিসের আন্টি বাড়ি যাবো? তুমি কি একা একা?
আমি আমার বোনের বাড়ি যাব,
তো তুমি কি একা একা যাবে নাকি আমার নন্দের বাড়ি নাকি? কাহিনী শুরু করছো নাকি? তোমার বোন আর আমার বুঝি কেউ হয় না নাকি? না তোমার বোন দেখে খালি তোমারই যাওয়ার অধিকার আছে, আমার নাই।
কিন্তু তুমি গেলি পরে আসফের দিবি না, আর আমি গেলি
কি আসবে দিব না নে, খালি যায় আপাগের সাথে দেহা মেহা করি কথা মতো কয়া চলে আসি গে। কারণ পোলাপান রয়েছে গড়াই দিবার লাগবে না, আর কালকে ঠিক কাজ আছে, আজকে ফিরে আসার জন্য আজকে যা ঘুরে আসি গে চলো। আর আন্টির কাছে ফোন দি কয়ে দেয় আন্টি আজকে যাব।
এখন এখন বয়ান বাদ দে, তুই রেডি হ তাহলে, তাড়াতাড়ি রেডি হ। রা লে আমার গেঞ্জিটি পাল্টাবো।
আমি রেডি হয়ে গেলাম, পাঁচ মিনিট।